দেখতেই পাচ্ছেন আমি পাটিসাপটাটা কত সুন্দরভাবে বানিয়ে নিলাম। এখানে একটা বড় সাইজের পাকা আম নিয়ে নিয়েছি। এই পাকা আম দিয়ে আপনাদেরকে দারুণ স্বাদের পাটিসাপটা রেসিপি দেখাবো। প্রথমে আমি আমটাকে ছুলে গ্রেট করে নিব। আমটাকে আমি ছুলে নিয়েছি। এবার আমি একটা ফুটো থাল নিয়ে নিয়েছি, এরপরে দিয়ে চেলে নেব। পাটিসাপটা পিঠা বানানোর জন্য আমটাকে আমি চেলে নিয়েছি সুন্দরভাবে, দেখতেই পাচ্ছেন। এবারে দিয়ে দিব চিনি, হাফ বাটি চিনি। চিনি আর আম একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়েছি স্বাদের জন্য নুন। সব কিছু আমি একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক বাটির হাফ বাটি সুজি। পুরো ভর্তি করে দিয়ে নিয়ে আমি সুজিটা ভালো করে সুজিটাকেও মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি সুজিটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। যে বাটি দিয়ে আমি সুজি দিয়েছিলাম সেই বাটি দিয়ে এক বাটি ময়দা দিয়ে দিচ্ছি। একইভাবে আমি মিশিয়ে নিব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর দিয়ে দিব গরুর দুধ। দুধটা দিয়েও আমি ভালোভাবে মিশিয়ে নিব। পাটিসাপটার জন্য ব্যাটারটা আমার একদম রেডি। এরপর যে আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে সুজির পুরটাকে বানিয়ে নেব। আমি হালকা একটু ঘি দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি কিশমিশ সুজির পুর বানানোর জন্য। কিশমিশটাকে একটু হালকা ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি এক বাটি সুজি, দিচ্ছি এক চিমটি লবণ। আমি সুজিটাকে বেশি ভাজবো না, সুজিটাকে আমি লাল করে ভাজবো না, হালকা ভেজে আমি দিয়ে দিব জল। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব জল। এবারে দিয়ে দিচ্ছি একটা আমি থেতো করা এলাচ। এবার দিয়ে দিব চিনি, এক বাটি চিনি। চিনি দিয়েছিলাম, চিনির জলটাকে আমি সুন্দরভাবে টেনে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর দিয়ে দিব দুধ। সুজিটা আমার রেডি, এবার নামিয়ে নিব। চুলায় আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার উপরে তেল মালিশ করে নিয়েছি। এবার দিয়ে দিব পাটিসাপটা ব্যাটারটা। এবার দিয়ে দিব পুর।
দেখতেই পাচ্ছেন একটা পাটিসাপটা আমার তৈরি করা হয়ে গেল। আবারও আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে পাটিসাপটাটা। একইভাবে আমি সবগুলি পাটিসাপটা বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর উল্টে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে পাটিসাপটাটা। একইভাবে আমি সবগুলি পাটিসাপটা বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর উল্টে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে পাটিসাপটা। একবার হলো এভাবে বানিয়ে খাবেন। দেখতেই পাচ্ছেন আমি পাটিসাপটাটা কত সুন্দরভাবে বানিয়ে নিলাম। একবার হলো বাড়িতে এভাবে বানিয়ে খাবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটা পাটিসাপটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে।